সেলিম গ্রুপের লোকজন, আমার হাজবেন্ড তুহিন গ্রুপের লোকজন। আম্মু বাবার অবস্থা খারাপ। আমি কি হয়েছে বলে বাবার ওরা নাকি কারা কোপাইছে। আমি অমনি দৌড়াইতে দৌড়াইতে সুজানগর এসে দেখি রক্তাক্ত অবস্থা, যেখানে বাসার সামনে নিয়ে গেছে। আমি অমনি সুজানগর থেকে পাবনাতে অমনি চলে আসছি। জানি না ওই গ্রুপ, এইটুকু শুধু জানি যে কয়েকদিন যাবত ওই গ্রুপগুলো চাঁদা খাওয়ার জন্য খুব উঠে পড়ে লাগছে। চাঁদা দেওয়ার নেওয়ার জন্য আমার হাজবেন্ড চাঁদা নেওয়ার পক্ষে না, ওরা আমার হাজবেন্ড চায় যে সুজানগর যাতে কোথাও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আর চাঁদা যাতে কেউ না নিতে পারে, কোনো মানুষের উপর যাতে কোনো জুলুম না হয়। সেলিম গ্রুপের লোকজন, আমার হাজবেন্ড তুহিন গ্রুপের লোকজন।
তো আমি তাঁতিবন্ধ ইউনিয়ন ছাত্র দলের সাবেক আহ্বায়ক। তখন আমি হোটেলে ব্যবসায়িক কাজ সেরে হোটেলে খেতে বসি। তখন আমার ভাই শ্রদ্ধেয় বড় ভাই আমাদের নেতা শেখ আব্দুল রউফ, বারবার নির্বাচিত চেয়ারম্যান, তিনি আমার ফোনে ফোন দেয়, বলে যে আমাদের উপর সন্ত্রাসী হামলা হওয়া হওয়ার সম্ভাবনা আছে, তোমরা যে যেখানে থাকো অফিসে আসো। তো আমরা ইতিমধ্যে আমি খাওয়া প্রায় শেষও করিনি, অমনি উঠে চলে গেছি। একজন মোটরসাইকেল নিয়ে আমাদের এই আর এক ওয়ার্ডের সেক্রেটারি বিএনপির, তার সাথে করে যাচ্ছি। এখন দেখি যে ইতিমধ্যে পথেই সিএনজি স্ট্যান্ড পাওয়াতে, চিনেখোরা টু সুধানগর সিএনজি স্ট্যান্ড পাওয়াতে ওখানে ইকুব ভাই রক্তাক্ত অবস্থায়। তখন আমি আর সামনে না গিয়ে তার সাথে নিয়ে পাবনা সদর হাসপাতালে আসি এবং পরবর্তীতে শুনতে পারি যে সে শুধু একাই আহত না, আরও তুষার ভাই, মনজেদ, সুজন সহ আসলাম, ইকুব ভাই, এরা সবাই গুরুতর আহত। তো এই এমত অবস্থায় পাবনাকে পাবনায় ছয় থেকে সাত জনের রেখে দুইজনকে ইমার্জেন্সিভাবে রাজশাহী পাঠানো হয়েছে। তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক।
সুজানগরে যে মারামারি হয়েছে সেখানে আমাদের এখানে পাঁচজন রোগী ভর্তি হয়েছিল। সবগুলো রোগী ধারালো আঘাত বা ভোঁতা আঘাতের চিহ্ন রয়েছে। তার মধ্যে একজন রোগীর অবস্থা একটু আশঙ্কাজনক হয়, আমরা রাজশাহীতে পাঠিয়ে দিয়েছি। বাকি চারটা রোগীকে আমরা ভর্তি রেখে প্রাথমিক চিকিৎসা দিয়েছি এবং তাদের অবস্থা এখন আশঙ্কাজনক থেকে মুক্ত। পায়ে এবং মাথায় ধারালো আঘাত রয়েছে এবং লোহা বা রড জাতীয় আঘাতও রয়েছে।
আপনি।